Mikrotik router board three zero double one দেখতে পাচ্ছেন, বর্তমানে এটি Laptop View available রয়েছে। এই পিসটি আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের আরেক ভাইয়ের কাছে, মানিকগঞ্জের সজীব ওয়াইফাই, মানিকগঞ্জ থানা দৌলতপুর। তিনি বেশ কয়েকদিন ধরেই বলেছিল একটি Mikrotik নিবে থ্রি জিরো ডাবল ওয়ান। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি কেমন অবস্থায় আছে। দশ ভোল্ট থেকে আঠাশ ভোল্ট পর্যন্ত যে কোনো অ্যাডাপ্টারই সাপোর্ট করবে। প্রথমে জাস্ট আউটলুক দেখাচ্ছি, এরপর একটি একটি করে পোর্ট চালিয়ে দেখে চেক করে তারপর ভিডিওটি আপলোড করব, কোনো প্রকার এডিট ছাড়াই। জাস্ট এখানে আমরা যে পাওয়ার কানেকশন দিচ্ছি দিচ্ছি দেখতে পাচ্ছেন, পাওয়ার কানেকশন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড থাকে না। দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি। রেডি হলো, এই যে রেডি হয়েছে, লাইট জ্বলছে। আমি জাস্ট প্রথমে একটু কানেকশনগুলো দেখিয়ে দিচ্ছি যে সবগুলো পোর্ট পাচ্ছে কিনা, পোর্ট ঠিক আছে কিনা। এই যে দেখেন, এক নম্বর পোর্টটা জ্বলছে, দ্বিতীয় পোর্ট ঠিক আছে। এভাবে করে একটি একটি করে আমি পোর্ট দেখিয়ে দিচ্ছি এবং এরপর ইন্টারফেসটিও আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। ইন্টারফেস দেখিয়ে দিব, এটার কনফিগারেশনটিও দেখিয়ে দিব। সবথেকে উত্তম হয় নিজে এসে দোকানে পণ্য ক্রয় করা, কারণ নিজে এসে দেখে পণ্য ক্রয় করলে কোনো প্রকার সন্দেহ থাকে না। আমরা প্রতিটা ভিডিওতেই বলি আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, কারণ নিজে এসে দেখে পণ্য ক্রয় করা অন্যরকম একটা ব্যাপার। কারণ মনে হতে পারে যে দেখে এটা মনে করেছি, ভিডিও দেখে আসলে যেটা মনে করেছি বাস্তবে সেটা না। তো এই প্রশ্ন যাতে কখনো না হয় এই কারণেই আমরা বারবার বলি যে আপনারা দোকানে এসে ক্রয় করেন। নিজে আসতে না পারলে আপনাদের পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা বংশের কেউ না কেউ ঢাকাতে থাকে, তাদেরকে বলতে পারেন যে তারা এসে দেখে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে আমরাও নিশ্চিন্তে থাকি, আপনারাও নিশ্চিন্তে থাকেন। কারণ অনেক সময় এমন হয় যে আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই পণ্য পাঠিয়ে দিই, কিন্তু অনেক সময় এটা হয় যে যাদের কাছে পাঠাচ্ছি তাদের হয়তো হাতে টাকা নেই কিংবা হাতে সময় নেই, প্রোডাক্টটি রিসিভ করতে পারছে না।
তো এরকম বেশ অনেকবার আমরা ফেস করেছি। তো যার কারণে আমরা বারবার বলি যে ভাই দোকানে এসে ক্রয় করেন। এই যে আমরা যদি একটু দেখিয়ে দেই, ল্যাপটপে আমি একটু জাস্ট দেখানোর চেষ্টা করছি, যে ল্যাপটপে আমি দেখানোর চেষ্টা করছি। আমি আসলে আজকে বুধবার তো এক হাত দিয়েই ভিডিও করছি, কারণ আজকে আমাদের মার্কেট বন্ধ থাকে, আমার যে স্টাফ আছে উনি ছুটিতে আছেন, আরও বুধবার। এই যে ম্যাক অ্যাড্রেসটি আমি সিলেক্ট করলাম, কানেক্টেড টিপ দিলাম, এই যে কানেক্ট হলো। এই যে ইন্টারফেসগুলো সব দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো ভালো আছে, সব ইন্টারফেস পাচ্ছে। আমি ছয় নম্বর পোর্টে কানেক্ট করেছি এবং আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে রিসোর্সে গেলাম, এই যে জাস্ট কনফিগারেশনটি দেখতে পাচ্ছেন। চাইলে পজ দিয়ে ভালো করে একাধিকবার দেখে নিতে পারেন, অথবা মডেল লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। মডেল হচ্ছে three zero double one Mikrotik router board R B three zero double one. দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমি দেখিয়ে দিচ্ছি। এটি যাবে মানিকগঞ্জ, মানিকগঞ্জ সজীব ওয়াইফাই মানিকগঞ্জে পাঠানো হচ্ছে। মানিকগঞ্জ এটি পাঠিয়ে দিচ্ছি। মানিকগঞ্জ থানা হচ্ছে দৌলতপুর। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চালিয়ে দেখে, চেক করে, ভিডিও করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। এই যে দেখতে পাচ্ছেন, যাতে করে কোনো প্রকার ত্রুটি না থাকে, কোনো প্রকার সন্দেহ না থাকে, সন্দেহের অবকাশ না থাকে। সরি, আমার হাতে এখানে একটা কোনো একটা বাটনে প্রেস পড়ে আছে। আমরা চেষ্টা করি যাতে কোনো প্রকার সন্দেহের অবকাশ না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট ইউজার নেম থাকে admin, A D M I N, এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ পাসওয়ার্ড থাকে না এক কথায়। যে ক্লিক করলাম, এসে ভিতরে ঢুকলো। দরকার হলে আমি প্রতিটা পোর্ট আরও একবার দেখিয়ে দিচ্ছি, যেখান থেকেও ক্লিক করছি আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে।
এই যে দ্বিতীয় পোর্টটিও দেখলেন। এবার তৃতীয় পোর্টটি আমি কানেক্ট করে দিচ্ছি, অর্থাৎ তিন নম্বর পোর্টটি, তিন নম্বর পোর্টটি কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরাটি সামনে এগিয়ে নিয়ে আসি। তিন নম্বর পোর্টটি কানেক্ট করলাম, এই যে তৃতীয় পোর্টটিও পেয়েছে। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, একদম বলতে গেলে নতুনের মতোই আছে। চতুর্থ পোর্টটি কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। মাইক্রোটিকের এই উইন বক্সে গেলাম এবং এই যে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার পঞ্চম পোর্টটা আমি কানেক্ট করছি, পঞ্চম পোর্টে দেখতে পাচ্ছেন লাইন পেয়ে গেছে। এভাবে করে আমরা একটি একটি করে পোর্ট কানেক্ট করে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবথেকে উত্তম হয় নিজে এসে দোকানে এসে পণ্য ক্রয় করলে। আমাদের দোকান বুধবার ছাড়া, যেমন আজকে বুধবার, আজকে বন্ধ, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই যে কনফিগারেশনটি দেখতে পাচ্ছেন, বুধবার ছাড়া অন্য সকল দিন খোলা, শুক্র শনিবারও খোলা থাকে। বুধবার বন্ধ বললেই প্রশ্ন চলে আসবে শুক্র শনি খোলা কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, শুক্রবার শনিবার দোকান খোলা আছে। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন। আমাদেরকে দোয়া করবেন, পরামর্শ থাকলে পরামর্শ দিবেন। আমরা এই দোকানে, এই মার্কেটে দুই হাজার ষোলো সাল থেকে আছি, অর্থাৎ অনেক দীর্ঘ সময় পথ চলছি। আগে আমরা ল্যাপটপের কিছু প্রোডাক্ট এবং সার্ভিস ছিল আমাদের। আমাদের দোকানের নাম Laptop View, ল্যাপটপের অ্যাডাপ্টার, ব্যাটারি ইত্যাদি অনেক কিছু ছিল। সময়ের সাথে সাথে আমরা প্রোডাক্ট লাইন আপে কিছুটা পরিবর্তন এনেছি। এখন আমাদের কাছে পুরাতন ইন্টারনেটের কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা দশ নম্বর পোর্ট, সর্বশেষ পোর্টটি আমরা একটু চেক করছি এবং এরপরে আমরা যেটা করব, কাছে গিয়ে একটু কনফিগারেশনটি দেখিয়ে দিব। সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে। এবং আমি একটু ক্যামেরাটি কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি, এই যে একদম কাছে, কাছ থেকে দেখাচ্ছি, যদি বুঝতে পারেন। এখান থেকে দেখাচ্ছি। প্রথমে ইন্টারফেসে যাচ্ছি, অর্থাৎ পোর্টগুলোর কথা আমি বলছি। এই যে ইন্টারফেস, প্রতিটা পোর্ট ভালো আছে, দেখতে পাচ্ছেন। এবং এখন দেখানোর চেষ্টা করছি সিস্টেমে গিয়ে রিসোর্সেস, অর্থাৎ কনফিগারেশনটি, এই যে কনফিগারেশনটিও দেখতে পাচ্ছেন।
আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই যে স্ক্রিনে দেখানো নম্বরে zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। এই নম্বরে whatsapp রয়েছে, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, শুধু ভয়েস মেসেজ দিবেন অথবা লিখে দিবেন, লিখতে না পারলে ভয়েস মেসেজ দিবেন। আর কল করতে চাইলে এই নম্বরে কল দিবেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপও রয়েছে, হোয়াটসঅ্যাপে কল দিবেন না। এই মাইক্রোটিকটি আমরা এখন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এটি হচ্ছে মানিকগঞ্জ দৌলতপুরে। শুভকামনা রইল সজীব ওয়াইফাই এর প্রতি। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।